বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা গত একটা ভিডিওতে বলেছিলাম যে আলুর মধ্যে যে বেশ কয়েকটা রোগ হয় তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা রোগ হচ্ছে আলুর লেট ব্লাইট অথবা মরক, কিংবা আমরা অনেক সময় সেটাকে নাবিধসা হিসেবে চিনি। এখন আমরা কিন্তু সব সময় চেষ্টা করি আপনাদেরকে সমাধান দেওয়ার, কোন ওষুধ দিবেন, কোনটা দিলে ভালো কাজ করবে, কখন স্প্রে করবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি। আমরা কিন্তু কিংবা আমার মতো অনেকেই যারা আছেন কৃষি বিষয়ক যারা ভিডিও করেন, সেগুলো নিয়ে কখনো কেন হয়, কি করলে আপনি সেগুলো থেকে মুক্তি পেতে পারেন কিংবা রোগবালাইয়ের আক্রমণটা কম হবে, এই বিষয়গুলো কিন্তু খুবই কমই বলা হয়। তো আমি আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো আলুর যে লেট ব্লাইট কিংবা আর্লি ব্লাইট, আলুর লেট ব্লাইট বা আর্লি ব্লাইট যদি হয় তাহলে হচ্ছে আমি একটা পাতা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাতার অনেকটা অংশই কিন্তু আমি আপনাকে ভিডিওতে আলাদা করে দেখিয়েছি যে এই ভিডিওতে দেখা যাচ্ছে আলুর পাতাগুলো মোটামুটি বিভিন্ন রকমের দাগ দেখা যাচ্ছে কিংবা একটা পাশ মোটামুটি পচে যাচ্ছে। এই যে একটা পাতা দেখা যাচ্ছে কিছুটা কোকড়ানো আছে যদিও, তো এই ধরনের একটা পাতা এক ধর এক পাশ থেকে একটু পচে যাওয়া মানে হচ্ছে সেই জিনিসটাকে বলা হয় যে আলুর লেট ব্লাইট কিংবা আলুর মরক কিংবা হচ্ছে আলুর নাবিধসা। এখন বিষয়টা হচ্ছে আলুর মরক বা নাবিধসা বা লেট ব্লাইট আপনি যদি নিরাময় করতে চান, তার আগে যদি এটা আপনার জমিতে আক্রমণ কম হয় সেটা কিন্তু অনেক বেশি প্রয়োজনীয়, কিংবা এমন একটা অবস্থানে দাঁড়াক যাতে আপনার খরচের পরিমাণটা কম হয় কিংবা ওষুধের পরিমাণটা কম প্রয়োজন হয়, যাতে আপনি লাভবান হইতে পারেন। তো সেটার জন্য আপনাকে যে জিনিসটা করতে হবে, যে আমরা যে মাটিগুলো দেখছি, হ্যাঁ একটু যদি ক্যামেরাটা একটু দেখা ওইদিকে, এই যে ফাঁকা মাটি জায়গা জায়গা যাচ্ছে কিংবা এখানেও ফাঁকা আছে, এই জায়গাগুলোতে আমরা কিন্তু চাইলে মালচিং পেপারের ব্যবহার করতে পারি। আমরা চাইলে আমাদের বাড়িতে যেগুলো ব্যবহার করা হয় ধানের যে খড়, সেই খড়গুলোকে যদি এই আইলগুলোর মধ্যে কিংবা হচ্ছে সারিগুলোর মধ্যে বিছিয়ে দিতে পারি তাহলে কিন্তু এই রোগটা থেকে কিছুটা বিরত থাকা যাবে। কারণ হচ্ছে মাটির নিচের যে অংশগুলো থাকে এই জায়গাগুলো মোটামুটি বেশ ঠান্ডা থাকে এবং রোগটা মোটামুটি মাটি থেকে আস্তে আস্তে উপরের দিকে যেহেতু উঠে আসে, ঠিক সে কারণেই এইটা যদি এই মাটির নিচে যেগুলো গাছের পাতাগুলো দেখেন, এগুলো যতগুলো পাতা মাটির সাথে লেগে আছে সেই ততগুলো পাতাতেই কিন্তু এই সমস্যাগুলো দেখা গেছে। আমি যদি একটু ক্যামেরার সামনে গিয়ে ধরি, প্রত্যেকটা পাতাতেই কিন্তু এই সমস্যা আছে। অথ অথচ আপনি যদি দেখেন ওপরের পাতাগুলোতে কিন্তু এইরকম সমস্যাগুলো নেই। এটা হচ্ছে মাটিতে লেগে থাকা পাতা আর এইটা কিন্তু মাটির ওপরের অংশের পাতা। তার মানে হচ্ছে আমরা যদি মাটির নিচের অংশটাকে, এই পাতাগুলোকে যদি মাটিতে লাগতে না দেই, সেজন্য আমাদের ব্যবহার করতে হবে মালচিং পেপার। অথবা আপনি যদি চান যে মালচিং পেপারের খরচ আপনি কুলোতে পারবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার খড়, বাড়িতে যেটা ধানের খড় আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু এই পাতা যদি মাটিতে না লেগে থাকে তাহলে রোগের আক্রমণটা হবে না, এবং এগুলো যদি হয় তাহলে কিন্তু আপনার আলুর গাছটা খুব বেশি বড় হতে পারবে না, কিংবা সূর্য থেকে এই পাতাটা থেকে খুব বেশি খাবার নিতে পারবে না। এবং যদি এই গাছটা পরিপূর্ণভাবে নিজেকে মেলে ধরতে না পারে সেই ক্ষেত্রে কিন্তু মাটির নিচে যে আলুটা থাকবে সে আলুর আকারগুলো কিন্তু বড় হবে না, এবং সেক্ষেত্রে আপনি কিন্তু একজন কৃষক হিসেবে বেশ কিছু ক্ষতির সম্মুখীন হবেন। পাশাপাশি আরও কিছু কারণে মাটির মধ্যে এই পাতার মধ্যে লেট ব্লাইটের আক্রমণ হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি যদি বলি যে এই মাটিতে যদি পানি নিষ্কাশনের ব্যবস্থা করে থাকেন, ধরেন আপনি এখানে পানিতে সেচ দিয়েছেন কিংবা আপনার আলুর জমিতে সেচ দিয়েছেন, কিন্তু সেই পানিটা দীর্ঘদিন যাবত কিংবা চার দিন পাঁচ দিন ছয় দিন যাবত যদি পানিটা জমে থাকে কিংবা আপনি যদি জমে থাকা পানিগুলোকে জমি থেকে বের করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু ওই পানিগুলো এত পরিমাণ ঠান্ডা হয়ে যাবে, যেহেতু এটা শীতকাল, ঠিক সেই কারণে আস্তে আস্তে কিন্তু ওখানে বেশি ছত্রাক কিংবা ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটাবে। ঠিক সেই কারণে আস্তে আস্তে কিন্তু সেখান থেকে তারা নতুন করে বাহক তৈরি করে আস্তে আস্তে এই রোগগুলো তৈরি করবে এবং পরবর্তীতে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। অতএব ঠান্ডা পানি কিংবা জমে থাকা পানি এই জিনিসটা কিন্তু অন্যতম একটা কারণ। আরেকটা কারণ রয়েছে, যেহেতু বর্তমানে শীতকাল, গাছের ওপরে কিন্তু পাতার মধ্যে শীত পড়ে থাকে কিংবা শিশির কণা, এক কথা শীতের যে পানিটা থাকে সেই পাতা পানি কিন্তু অনেক সময় পাতার মধ্যে জমে থাকে। এই পাতার মধ্যে জমে থাকা পানিটা যদি দীর্ঘ সময় ধরে পড়ে থাকে, ঠিক সেই জায়গাতে মোটামুটি লাল লাল কিছু দাগ দেখা যায়। যে আপনাদেরকে দেখাতে চাই, এই যে লাল লাল যে দাগগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রে ওপরের পাতায় যদি হয়ে থাকে সেগুলো কিন্তু পানি জমে থাকার কারণে হয়ে থাকে। ঠিক সেই কারণে আপনি চাইলে কিন্তু আপনার বাড়িতে যদি বাড়ির আশেপাশে কোনো ডালপালা থাকে, যেমন বড়ইয়ের ডাল হতে পারে, আম গাছের ডাল হতে পারে, ছোটোখাটো ডালপালা নিয়ে আপনি একটা টানা দিতে পারেন, কিংবা ওইটা নিয়ে একটু ঝাঁকা কি জানি গাছের উপরগুলোতে হালকা করে এমন কিছু একটা ব্যবস্থা করেন, কিংবা রশি হালকা টেনে রশির মধ্যে কিছু খড় টেনে আপনি দিতে পারেন, তাতে এই রোগগুলো আপনার সম্ভাবনা কিছুটাই কমে যাবে এবং খরচের পরিমাণটা কমে যাবে। কারণ রোগবালাই কম হওয়া মানে আপনার ওষুধের খরচ কমে যাওয়া, এবং ওষুধের খরচ কমে যাওয়া মানে আপনি কিছুটা হলো লাভ লাভের মুখ দেখবেন এবং ক্ষতি কম হবে এবং খরচের পরিমাণটা অনেক কমে যাবে। আরেকটা বিষয় হচ্ছে ইউরিয়া সারের অতিরিক্ত প্রয়োগ। আপনি যদি ইউরিয়া সারের অতিরিক্ত প্রয়োগ আপনার আলুর জমিতে করেন, সেই ক্ষেত্রেও কিন্তু শুধু এই লেট ব্লাইট না, যে কোনো ধরনের রোগের আক্রমণ অনেক বেশি পরিমাণে হতে পারে। এই কারণে আপনারা চেষ্টা করবেন আলুর বয়স মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে অনেকে ইউরিয়া সার দিয়ে থাকে, তবে যদি আপনি অন্যান্য সার কিংবা জৈব সারের অতিরিক্ত মাত্রা প্রয়োগ করে কিংবা পিজিআর প্রয়োগ করে সেগুলো সঠিক মাত্রায় নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে ইউরিয়া সার ছাড়াও অন্যান্য সার প্রয়োগ করতে পারবেন। তবে এখানেও একটা বিষয় আছে, অন্য সারগুলো যে আপনি প্রয়োগ করেন অবশ্যই দিনের বেলায় যখন হালকা রোদ পড়ে থাকবে ঠিক সেই সময়টাতে আপনি সার প্রয়োগ করলে ভালো, কারণ শীতকালীন সময় সকালবেলা কিংবা হচ্ছে সন্ধ্যাবেলায় যেহেতু গাছের উপরে কিছুটা শীত পড়ে থাকে, ওই সময় যদি আপনি সার ছিটিয়ে দেন এবং গাছের উপরে যেহেতু পাতার মধ্যে মোটামুটি বেশ কিছু শিশিরকণা জমে থাকে, এই সারটা যদি এই পানির সঙ্গে মিশিয়ে পাতাতে মিশে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই পাতাটা পচে যাবে। এই ক্ষেত্রেও কিন্তু আপনার লেট ব্লাইটের সম্ভাবনা অনেক বেশি দেখা যায়। ঠিক সেই কারণে আপনি চেষ্টা করবেন এইরকম সমস্যাগুলো থেকে দূরে থাকার। আশা করছি আপনাদের জন্য সুন্দর একটা পরামর্শ দিতে পেরেছি। তবে এখানে সমাধানের যে বিষয়টা আছে, আপনারা চাইলে এটা সমাধান হিসেবে আপনারা এসিআই ক্রপ কেয়ার এক্সট্রামিল ব্যবহার করতে পারেন, অথবা নিউবেন অথবা নেমিস্পোর ব্যবহার করতে পারেন। ছত্রাকনাশক হিসেবে আপনার জমিতে আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত দিয়ে যদি আপনি স্প্রে করেন চার গ্রাম পানিতে, ষোলো লিটারে চার গ্রাম পানি, তাহলে কিন্তু এই লেট ব্লাইটের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আশা করছি থাকবে না বলে বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।